Start.
Hello, কে?
আমি অর্ণব।
আপনি? হ্যাঁ বলেন।
আমি তোমার সাথে প্রেম করতে চাই।
এই কি বলেন এসব, আমার কি প্রেম করার বয়স আছে?
তুই কোন সাহসে পঞ্চাশ হাজার টাকা লই আইলি? হ্যাঁ
বাবু ভাই, আমার কাছে আর টাকা নাই।
ও লে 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 লে, টাকা নাই।
ভাই আমারে মাফ করে দেন।
ও লে লে লে, মাফ কইরা দেন।
এই তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
আসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
Good morning. How are you? How are you?
Start.
Size কত?
কিসের?
কোমরের।
ও জানি না।
মাপ জানো না?
না।
কোমরের?
না জানি না, মানে আসলে ওই দর্জি থেকে বানাই তো, তো ওরাই বানিয়ে।
আচ্ছা।
এই সত্যি করে বল, বয়স কত?
চল্লিশ পার হইছে, একচল্লিশ চলে।
মাত্র একচল্লিশ? প্লাস্টিক সার্জারি করাইছাস?
না, ন্যাচারাল।
তোরে দেখতে তো আমার থেকে বুড়া লাগে।
ভালো ফেস ওয়াশ ইউজ করি।
তাই?
জি।
বাইগান।